দর্শক, পর্দাস্বর অনুষ্ঠানে আমি টুটুল রহমান আছি আপনাদের সঙ্গে। আজকে আলোচনার বিষয় সামনের নির্বাচন, জামাত এবং ইনকিলাব মঞ্চ। আপনি যার বন্ধু বা যার ঘনিষ্ঠ, এই কথাটা কি সবসময় আপনাকে মুখে বলতে হয়, নাকি অনেক সময় আপনার কাজের মধ্য দিয়ে এবং আপনার ব্যবহারের মধ্য দিয়ে সেটা কিন্তু প্রকাশিত হয়ে যায়? এনসিপি যখন গঠিত হলো তখন অনেকেই বলেছিল এটা জামাতের একটি প্রোডাকশন বা জামাতের একটি প্রোডাক্ট। আবার এবি পার্টির নামেও একটা তকমা আছে যে তারা জামাতের প্রোডাক্ট। সম্প্রতি সময়ে ইনকিলাব মঞ্চকে নিয়েও এ ধরনের কথা কিন্তু চাউর আছে। অর্থাৎ এই যে এনসিপি, ইনকিলাব মঞ্চ, এবি পার্টি, এই যে দলগুলো রয়েছে বা এই যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, এরা যে আসলে দিন শেষে জামাতের পারপাস সার্ভ করে, এটা কেন মানুষ মনে করছে? এই যে সন্দেহ, এই যে অবিশ্বাস, এই যে নানান ধরনের কথা বাজারে ছড়িয়ে পড়ে, এটা কেন? এটা কারণ ওই যে কার্যক্রম, কাজের ধরন, একই বক্তব্য, একই রকমের রাজনীতি, একই রকমের মতামত। ইনকিলাব মঞ্চ যখনই কোনো কর্মসূচি দেয় তখনই মানুষ মনে করে এর পেছনে জামাতের হাত রয়েছে। এনসিপি তো সরাসরি জামাতে যোগই দিয়েছে বা জামাত জোটভুক্ত হয়ে নির্বাচন করছে। আর এবি পার্টির বক্তব্যের ধরন, জামাতের বক্তব্যের ধরন প্রায় একই রকমের। অর্থাৎ এদের কিন্তু একটা সম্পর্ক রয়েছে। আজকে এদের সম্পর্ক নিয়ে কেন আলোচনা করছি তার একটা আহ ব্যাখ্যা আমি দিচ্ছি। সামনে নির্বাচন, নির্বাচনে দেশের বেশিরভাগ মানুষ কিন্তু মনে করে যে যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে সতেরো বছর পরে বিএনপির ক্ষমতায় যাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে এবার। আবার জামাতও কিন্তু এই প্রথমবারের মতো অনেক বড় একটা সুযোগ পেয়েছে তাদের পারফরমেন্স দেখানোর জন্য। এর আগে জামাতকে নানাভাবে কোণঠাসা করে রেখেছিল আওয়ামী লীগ, বা তারা ওইভাবে নির্বাচনে অংশ নিতে পারেনি বা তারা নির্বাচনে খুব একটা ভালো ফলাফল করতে পারেনি। কিন্তু এইবারেই জামাত ইসলাম একটা বড় সুযোগ পেয়েছে, কারণ মাঠে আওয়ামী লীগ নেই। এখন মূল প্রতিদ্বন্দ্বী জামাত ইসলাম এবং বিএনপি। তারপরেও জামাত কেন যেন মানুষের প্রতি আস্থা পাচ্ছে না, বা জামাত জোটে যারা আছে তারা মানুষের ভোটের প্রতি আস্থা পাচ্ছে না। যেমন ধরুন হাসনাত আব্দুল্লাহ তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে আইনি লড়াইয়ের মাধ্যমে সরিয়ে দিয়েছে বা আইন তাকে সরে যেতে বাধ্য করেছে। আবার নাহিদ ইসলামও হাইকোর্টে রিট আবেদন করেছে। এসবের পরেও আরো একটি কথা এই জামাত কিনে যেটি উঠছে বা বাজারে প্রচলিত হয়েছে সেটি হলো যে হঠাৎ করে হাদি হত্যাকাণ্ডের বিচারের দাবিতে যমুনা ঘেরাও করেছে ইনকিলাব মঞ্চ এবং একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছে। তারা সংঘর্ষে জড়িয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সংঘর্ষ করেছে, তারা দিনভর নানা ধরনের বক্তব্য দিয়েছে, নানা ধরনের কর্মসূচি দিয়েছে এবং একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছে এবং পুরো দেশের মানুষের দৃষ্টি কাড়তে সক্ষম হয়েছে। এটা অনেকেই দেখছেন একটু ভিন্নভাবে। আচ্ছা, ইনকিলাব মঞ্চের মূল দাবিটি কি? মূল দাবিটি হাদি হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হওয়া এবং বিচার নিশ্চিত করা। এবং এই দাবিটা কিন্তু তারা শুরু থেকে করে আসছিল, এটা নতুন কিছু না। আপনারা জানেন যে এনসিপি, জামাত ইসলাম এবং ইনকিলাব মঞ্চের সঙ্গে সরকারের কিন্তু এক ধরনের সখ্যতা আছে বা সফট কর্নার আছে। এই দাবির সাথে কিন্তু সরকার একমত এবং হাদির পরিবারের প্রতি অনেক সহযোগিতা করেছে, হাদির ভাইকে চাকরি দিয়েছে, তার পরিবারকে ফ্ল্যাট দিয়েছে, নগদ অর্থ দিয়েছে, নানা ব্যবস্থা কিন্তু করেছে। তারপরেও হঠাৎ করে ইনকিলাব মঞ্চ কেন জাতিসংঘের মাধ্যমে তদন্ত করাতে চায়? অনেকেই মনে করেন এখানেই একটা গেম বা খেলা রয়েছে। জামাত ইসলাম আপনারা লক্ষ্য করেছেন গত কয়েক মাস ধরে নানান ধরনের কাজ করে, নানান ধরনের মন্তব্য করে মানুষের দৃষ্টি একদিকে রাখার চেষ্টা করেছে। সর্বশেষ তারা কিন্তু ব্যালট পেপার ছাপাতে গিয়ে তাদের কর্মীরা গ্রেপ্তার হয়েছে। এখন মানুষ অনেকেই মনে করছে যে যমুনার সামনে এই মুহূর্তে ইনকিলাব মঞ্চ যদি কোনো কর্মসূচি করে বা কোনো সংঘর্ষ করে, তাহলে সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এদিকে ব্যস্ত থাকবে এবং দেশের মানুষের দৃষ্টি এদিকেই নিবন্ধিত থাকবে, আর ভেতরে ভেতরে জামাত নির্বাচনের কাজগুলো করবে এবং তাদের যে ষড়যন্ত্র রয়েছে তারা নির্বাচনে যেভাবে সহজভাবে জিততে চায়, কারণ ওই যে বললাম মানুষের প্রতি, ভোটারদের প্রতি তাদের আস্থা কম, মানুষের সঙ্গে কিন্তু তাদের সম্পৃক্ততা খুবই কম। এ কারণে জামাত যদি ক্ষমতায় আসতে চায় তাহলে কোনো না কোনোভাবে একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে তাদের যেতে হবে। আর এই ষড়যন্ত্র করতে গেলে এদেশের মানুষকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বা সরকারকে এক ধরনের ব্যস্ত রাখতে হবে। তাই অনেকেই ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকদিন ধরে প্রশ্ন তুলছেন বা এই বিষয়টি নিয়ে আলোচনা করছেন। তারা বলছেন এভাবে ইনকিলাব মঞ্চকে উত্তপ্ত করা, যমুনার দিকে মানুষের দৃষ্টিকে রাখা, এটা কি জামাতের ষড়যন্ত্রেরই একটা অংশ? আমরা জানি না। আমরা হয়তো বারো তারিখে সেই বিষয়টি পরিষ্কার হতে পারবো। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।